নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করুন এই একটি জিনিস। মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় আসবে সমৃদ্ধি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কী। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, গায়ত্রী জয়ন্তী উৎসব ও রাখি পূর্ণিমার দিনে পালিত হবে। রাখি পূর্ণিমাকে বলা হয় সিদ্ধিদায়ক দিন। এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে জীবনে ইতিবাচক শক্তি আসে এবং কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করলে ধন ও সম্মান বৃদ্ধি পায়। আসুন জেনে নিই রাখি পূর্ণিমার প্রতিকার সম্পর্কে। আগামী 19শে আগস্ট রাখি পূর্ণিমা পালিত হবে। এই শুভ তারিখটিকে সিদ্ধিদায়ক দিনও বলা হয়ে থাকে এবং ভাই এবং বোনের পবিত্র উৎসব রাখি বন্ধনও পালিত হবে এই দিন। রাখি পূর্ণিমার দিনে সূর্য পড়বা ফাল্গুনী নক্ষত্রে পদার্পণ করছে, যার কারণে এই দিনের গুরুত্ব অনেকটাই বেড়েছে। সেই সঙ্গে এই দিন গায়ত্রী জয়ন্তীও পালিত হবে। জ্যোতিষশাস্ত্রের রাখি পূর্ণিমার গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে এমন কিছু ব্যবস্থার কথাও বলা হয়েছে, যা করলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাবেন এবং সম্পদ ও সম্মান অনেক বৃদ্ধি পাবেন। আসুন জেনে নিই রাখি পূর্ণিমার দিনে লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে গৃহীত এই ব্যবস্থাগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। বলা হয়েছে এই প্রতিকার ধন ও সমৃদ্ধি বাড়ায়। রাখি পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবিতে 11টি টাকা হলুদ নিবেদন করুন। অবশ্যই করে চেষ্টা করবেন 11টি খুচরো টাকা। এরপর রীতিমতো মায়ের আরাধনা করুন। এরপর পরের দিন সকালে ওই টাকাগুলো লাল কাপড়ে বেঁধে ঘরের সম্পদ রাখার স্থানে অবশ্যই করে রেখে দিন। আপনারা যে স্থানে টাকা পয়সা রাখেন সেই স্থানে অবশ্যই করে রাখবেন সেই 11টি 1 টাকার কয়েন লাল কাপড়ে বেঁধে। রাখি পূর্ণিমা থেকে এটি শুরু করুন এবং প্রতি পূর্ণিমায় এটি করুন। এটি প্রতিকারে ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন।
এই প্রতিকারে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। বলা হয়েছে এই রাখি বন্ধন উৎসবটি এই পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। তাই এই দিনে ভাই ও বোনেদের দেবী লক্ষ্মীকে সুগন্ধি ইত্র, সুগন্ধি ধূপকাঠি এবং লাল ফুল অবশ্যই করে অর্পণ করা উচিত। তারপরে কনকধারা স্তোত্র পাঠ করতে হবে। পাঠ শেষে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করুন এবং ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বসবাসের জন্য তার কাছে প্রার্থনা করুন। এতে করে জীবনে সুখ সমৃদ্ধি থাকে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা অনেকটাই বেড়ে যায় বা ভালোবাসাও থাকে। এই পূর্ণিমা তিথিতে গায়ত্রী উৎসব পালিত হবে। তাই এই দিনে গায়ত্রী মন্ত্র জপ করা অত্যন্ত শুভ এবং ফলদায়কও হবে। গায়ত্রী মন্ত্রটি 108 বার জপ করুন। শুদ্ধ বীজ মন্ত্রটির সামনে এবং পিছনে 3 বার প্রয়োগ করে এবং একটি অখণ্ড ঘি এর প্রদীপ জ্বালান। এতে করে ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে এবং আপনি দুঃখ, পাপ, কুৎসা, ভয়, শোক থেকে একেবারেই মুক্তিও পেয়ে যাবেন। বলা হয়েছে এই রাখি পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে এই কাজটি করলে আপনাদের বাড়ি থেকে সমস্ত বাস্তু দোষও একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি বাড়ির ধন ও শস্য অনেকটাই বাড়াতে চান বা সবসময় চান যাতে আপনার বাড়িতে ধনধানে ভরে থাকে, তাহলে এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে এই কাজটি করবেন। এই কাজটি হলো মা লক্ষ্মী প্রতি পূর্ণিমাতে অশ্বত্থ বৃক্ষে আগমন করেন। সকালে জলে কাঁচা দুধ মিশিয়ে অশ্বত্থ বৃক্ষে অবশ্যই করে নিবেদন করবেন। কিন্তু আপনারা একেবারে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরেই তারপরেই কিন্তু সেই অশ্বত্থ বৃক্ষে গিয়েই আপনারা দুধ এবং জল একত্রে মিশিয়ে আপনারা নিবেদন করবেন এবং ঠিক 11 বার প্রদক্ষিণ করে আপনার ইচ্ছার কথা কিন্তু অবশ্যই করে জানাবেন। আপনাদের যে সকল ইচ্ছা আছে যা এখনও পূরণ হয়নি বা পূরণ করতে একেবারেই পারছেন না, সেক্ষেত্রে কিন্তু খুবই তাড়াতাড়ি সেই ইচ্ছা পূরণ হয়ে যাবে, কারণ সেই অশ্বত্থ বৃক্ষে কিন্তু মা লক্ষ্মীর আগমন হয়েছে। এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে এবং জীবনে কখনো অর্থ ও শস্যের একেবারেই অভাব হবে না। সর্বদাই বাড়িতে ধনধানে একেবারেই ভরে থাকবে। এছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে রাখি পূর্ণিমার দিন স্বামী স্ত্রীকে কাঁচা দুধে চিনি ও চাল মিশিয়ে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। অর্ঘ্য নিবেদন করার সময় চন্দ্রমন্ত্র জপ করা উচিত।
এরপর হাত জড়ো করে প্রার্থনা করতে হবে। এতে করে কিন্তু কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত হয় এবং দাম্পত্য জীবনের মধুরতা অনেকটাই বজায় থাকে। এর পাশাপাশি অর্থনৈতিক সমস্যার অবসান হয় এই প্রতিকারে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে কিন্তু এই রাখি পূর্ণিমার দিন আপনারা স্বামী স্ত্রী একত্রে মিলে চন্দ্রদেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। অর্ঘ্য কিভাবে তৈরি করবেন? কাঁচা দুধে চিনি এবং অল্প পরিমাণ চাল মিশিয়ে সেই অর্ঘ্য আপনারা নিবেদন করবেন। তারপরে বন্ধুরা অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। আপনারা যে কোনো কাজ করতে যাবেন অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন এবং অবশ্যই করে চেষ্টা করবেন এই রাখি পূর্ণিমার দিন আপনারা বাড়িতে খুবই ভালো করে কিন্তু মা লক্ষ্মীকে পূজা আরাধনা করবেন। শুধু যে মা লক্ষ্মীকে করবেন তা কিন্তু নয়, কারণ মা লক্ষ্মী কখনোই কিন্তু একা আসেন না, অবশ্যই করে কিন্তু নারায়ণকে নিয়ে আসেন। সেই জন্যে আপনারা অবশ্যই করে নারায়ণ এবং লক্ষ্মী সহ একত্রে আপনারা ভালো করে পূজা করবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে খুবই ভালো করে আপনারা আরতিও করে নেবেন। এতে কিন্তু ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এই প্রতিকারে সুখ ও সম্পদ বৃদ্ধি পায়। প্রতিকারটি কি জেনে নিন। বলা হয়েছে বৃহস্পতিবার রাখি পূর্ণিমার উপবাস পালিত হবে। এই দিন কলা ও হলুদের মূল একটি হলুদ কাপড়ে বেঁধে ডান হাতের বাহুতে বেঁধে রাখুন। এই জিনিসগুলি পক্ষরাজের মতো কাজ করে এবং বৃহস্পতির শুভ প্রভাব অর্জিত হয়। রাখি পূর্ণিমার দিনে করা এই প্রতিকার সুখ, ধন ও জ্ঞান বৃদ্ধি করে এবং অনেক কষ্ট থেকেও মুক্তি পাওয়া যায়। সেই জন্যে আপনারা ঠিক রাখি পূর্ণিমার দিন বা তার আগের দিন অল্প পরিমাণ একটু কলা গাছের মূল এবং হলুদের মূল তুলে নিয়ে রাখবেন। যদি পারেন রাখি পূর্ণিমার দিন কোনো গাছে হাত দেওয়ার দরকার নেই, অবশ্যই করে আগের দিন নিয়ে আসবেন। নিয়ে এসে সেগুলো একটি পবিত্র জায়গাতে রাখবেন এবং ঠিক তারপরে আপনারা কিন্তু যখনই সকালবেলা উঠে আপনার বাড়ির ঠাকুর ঘরে সমস্ত ইষ্ট দেবতাকে যখন পূজা করবেন বা মা লক্ষ্মীকে যখনই পূজা করবেন, তখন সেই মূলটি কিন্তু অবশ্যই করে একটি হলুদের কাপড়ের উপর রেখে মা লক্ষ্মীর চরণের সামনে কিছুক্ষণ রাখবেন। তারপরে পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে গেলে আপনারা মা লক্ষ্মীর কাছে হাত জড়ো করে আপনার বাড়ির সমস্ত সমস্যা অবশ্যই করে জানাবেন। সমস্যা জানানো হয়ে গেলে সেই হলুদ কাপড়ের মধ্যে যে দুটি গাছের মূল রেখেছিলেন, অর্থাৎ হলুদের মূল এবং কলার মূল, সেই একত্রে একটি পুঁটলি করে নেবেন। পুঁটলি করা হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই করে বেঁধে ডান হাতের বাহুতে বেঁধে রাখবেন। অবশ্যই করে চেষ্টা করবেন ডান হাতের বাহুতে বাঁধার। এবং বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন আপনারা যেসব বোনেরা বা দিদিরা ভাইয়ের হাতে রাখি বাঁধবেন, সেই রাখি কিন্তু অবশ্যই করে আপনার ঠাকুর ঘরে ইষ্ট দেবতার চরণে প্রথমে ছুঁয়ে নেবেন, তারপরই সেই রাখি আপনার দাদা বা ভাইদের হাতে বাঁধবেন। এতে কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে মনে বিশ্বাস রেখে আপনারা কিন্তু এই প্রতিকারগুলি করবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে মা লক্ষ্মীর কৃপায়। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।